সবাইকে যদি জিজ্ঞেস করি এই প্লেসটা এক কথায় কেমন?
Awesome!
Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আজকে একটা চমৎকার জায়গায় আসছি। আর এখানে আমাদের দেখা যায় যে যখন সামার শুরু হওয়ার আগে খুব সুন্দর চেরি ব্লসম হয়। সো ক্যালগারির ডাউন টাউনে একটা চমৎকার জায়গা আছে যেখানে ফুলের কালার এত সুন্দর হয়, এই যে দেখতেই পাচ্ছেন আমার পেছনে। সো সেটাই আমি আপনাদেরকে দেখাতে আসছি আজকে। আপনাদেরকে চেরি ব্লসমের গার্ডেনে নিয়ে আসছি। একদম এত সুন্দর জায়গাটা, শুধু যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার তা কিন্তু না, এখানে হোয়াইট কালারের ফ্লাওয়ারও আছে। আর জায়গাটা যে কি সুন্দর, আমি জাস্ট আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই। আর এটা কিন্তু একদমই কম সময় পর্যন্ত থাকে, যেমন হচ্ছে এক সপ্তাহ থাকবে। অনেকেই এখানে আসছে ফটোশ্যুট করতে। এটা হচ্ছে বেস্ট ফটোশ্যুট এরিয়া। সবাই দেখা যায় যে এখানে আসে ফটোশ্যুট করতে। মানে এত সুন্দর জায়গা এই প্লেসটা, মানে কি বলবো, মানে দেখার মতো। মানে সবাই, অনেকে এখানে শাড়ি পরে আসছে। আমি তো খুবই মিস করছি যে আমি কেন শাড়ি পরে আসলাম না, এত সুন্দর একটা জায়গা। আসলে আজকে এখানে যে আসবো কোনো প্ল্যানিং ছিল না, সো জাস্ট এসে আপনাদেরকে দেখানো। যারা কিনা হ্যাঁ আসতে চান আপনারা এখানে আসতে পারেন। এই প্লেসটা এত সুন্দর যে এখানে আসলে মনে হয় যেন অনেকক্ষণ থাকি। একটু ঠান্ডা যদিও, কিন্তু এত ভালো লাগছে। লাস্ট বার যখন আসি, লাস্ট সামারে যখন আসি, তখন কিন্তু আমরাই এসেছিলাম শুধু। এবার সব ফ্রেন্ডরা মিলে আসছি, আর যে কারণে আরো ভালো লাগছে, আড্ডা দিচ্ছি আর এরকম সৌন্দর্য উপভোগ করছি। যারা কিনা এই যে ডাউন টাউন থাকেন তারা তো দেখা যায় যে অনেকেই জানে না আসলে এই প্লেসটা ডাউন টাউনে, ব্রিজল্যান্ডের জাস্ট ব্রিজল্যান্ডটা ক্রস করলেই এই দিক দিয়েই হচ্ছে এই পার্কটা। ওয়েদার কিন্তু অত ভালো না, ঠান্ডা এখানে, কিন্তু তারপরও আমি আপনাদেরকে চারিদিকে দেখাই যে মানুষজন এই যে চেরি ব্লসম যে বেশি দিন থাকে না, যে কারণে অনেকেই এখানে আসে জাস্ট ফটোশুট করতে। কারণ এই যে এই চেরি ব্লসম বেশি দিন থাকে না, হয়তো আর এক সপ্তাহের মতো থাকবে, কিন্তু এরপরেই চেরি ব্লসম ভ্যানিশ হয়ে যাবে। ওয়াও, আমার জন্য রোজ, thank you আম্মু, thank you so much. Mehak যেখানে এই ফ্লাওয়ার দেখে আমার জন্য একটা নিয়ে আসবে, সে অলওয়েজ আমার জন্য একটা নিয়ে আসবে। আমার লক্ষ্মী বাচ্চা। মেহেক, তোমার কেমন লাগতেছে এখানে? হ্যাঁ, ভালো লাগছে না?
Because আমি
খেলবা? আচ্ছা ঠিক আছে, ওকে। পুরো ম্যাজিক্যাল একটা এরিয়া, এত সুন্দর। আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমাদের পুরো ক্যালগেরিতে সবচেয়ে সুন্দর যদি কোনো প্লেস থাকে এই জায়গাটা। আমি বলবো এই প্লেসটাই হচ্ছে সবচেয়ে সুন্দর। এখানেই এত সুন্দর হয়ে আছে যে মানুষজন এখানে ওয়েডিং ফটোশুট পর্যন্ত করতে আসছে এবং প্রেগনেন্সি ফটোশুট অনেকেই দেখা গেছে যে এই যে এখানে ফটোশুট করছে। জোস একটা জায়গা। আর এটা হচ্ছে ডাউনটাউন ব্রিজল্যান্ডের পাশেই পার্ক একটা, পার্কের মধ্যেই মোটামুটি সবাই এই যে অনেকে একদম এয়ার স্টেয়ার্সের উপরে উঠে ফটোশুট করছে। ওয়াও, চেরি ব্লসমের জন্য ক্যালগেরিতে এটাই সবচেয়ে বেস্ট প্লেস। এবং অনেকে মা মেয়েও এসেছে ছবি তুলতে, সবাই মা মেয়েও ফটো তুলছে, এত সুন্দর ফটোশুট করছে মা মেয়ে, এত ভালো লাগছে দেখতে। আর এদিকে বাচ্চারাও খেলাধুলা করছে। হ্যালো,
Look beautiful.
আর এই যে এখানে বসারও জায়গা আছে, এখানে বসে ফটোশুট করে মানুষজন। এই যে মা মেয়ের ফটোশুট, মানে এই প্লেসে আসলে একদম যেতে ইচ্ছা করে না। আর এখানে এই গাছটা, ও my goodness,
এটা ওয়ান উইক পর্যন্ত থাকবে কিন্তু।
হ্যাঁ এটা আর এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ঝরে পড়ে যাবে অ্যাকচুয়ালি।
অলরেডি এটা গেছে।
এই যে এটাও ঝরে পড়ে যাচ্ছে। তারপর হচ্ছে এখানে অনেকগুলো ঝরে পড়ে গেছে। আর হয়তো এক সপ্তাহ, কারণ এইটা একদম মনে হচ্ছে যে ফ্রেশ, যে কারণে এইখানে এই জায়গাটার সামনে সবাই ফটোশুট করছে। যেতে ইচ্ছে করছে বাসায়, আমার ইচ্ছে হচ্ছে আমি এখানেই থাকি, এত সুন্দর।
না না, মনে হচ্ছে বিছনা এখানে রাতটা ইয়ে করি।
যারা কিনা ক্যালগেরি থাকে, এটা একটা বেস্ট প্লেস আসলে, দেখার মতো একটা প্লেস।
এখানে আমরা থাকতে চাই আজকে।
আসলে নিশা যদি থাকে তাহলে আমিও থাকবো ওর সাথে আসলে।
এত সুন্দর place. Thank you so much.
O wow, Mehak আমার জন্য আরেকটা ফ্লাওয়ার নিয়ে আসছে। Thank you আম্মু, thank you.
তোমাকে thank you দি, দাঁড়াও Video নেই।
White flower, I like it.
Thank you so much for Urmi এত সুন্দর প্লেস আনার জন্য।
আমি দেখা গেছে যে সবাইকে বলি যে এই প্লেসটা খুবই সুন্দর, তারপর সবাইকে আইডিয়া দিই।
হ্যাঁ, আজকে ওর কারণে আসছি এখানে।
Thank you so much.
Thank you so much তোমাকে।
এই যে দেখো পিছনে দেখো কি যে সুন্দর, দেখো দারুণ না, মানে তাকায় থাকার মতো।
হ্যাঁ, ওয়াও, সেটাই।
বাবা মেয়ের ফটো তুলছে, বাপ কা বেটি, কি যে অবস্থা, শহীদ হয়ে যাচ্ছে ছবি তুলতে গিয়ে। কিছুক্ষণ আগেই মেঘলা ছিল, আর এই যে দেখেন এখন রোদে ঝলমল করছে, আর এখন 7:30 বাজে। কি যে মানে আজকে এত ওয়েদার চেঞ্জ হয়েছে বলার বাইরে। কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ রোদ, এই হচ্ছে অবস্থা।
এটা হচ্ছে মারডক পার্ক।
মারডক পার্ক, আচ্ছা।
হ্যাঁ, মারডক পার্ক।
কোথাও কি লেখা আছে?
ব্রিজল্যান্ড, ব্রিজল্যান্ড ওই যে স্টেশন, স্টেশনের পাশেই।
হ্যাঁ, স্টেশনের একদম পাশে। মানে এত সুন্দর জায়গা, সবাই ফটোশুট করতে আসছে আজকে।
এবং আশেপাশে অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, আইসক্রিম পার্লার আছে।
আইসক্রিম পার্লার কই?
এই যে কর্নারে।
তাই নাকি? আর এই যে এদিক দিয়ে পার্ক। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ ভাইয়া, আল্লাহ হাফিজ। ফুড সিজন, আচ্ছা এই যে food season is May 15 to July 15, daily updates alert. খুবই জমজমাট একটা এরিয়া। এই তো চলে যাচ্ছি হ্যাভেনলি বিউটিফুল প্লেসটা থেকে। অনেক এনজয় করলাম। এই যে এখান থেকে যেতে যেতেও অনেক সুন্দর সুন্দর চেরি ব্লসমের গাছ দেখা যাচ্ছে। কিছু দূর যেতে যেতে আসলে এরিয়াটার ভিতরেই অনেক চেরি ব্লসমের গাছ। সো এই তো অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর হঠাৎ করে কি দারুণ হয়ে গেছে ওয়েদার। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন সবসময়। আর যারা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন আমার ভিডিও, সবাইকে অনেক ধন্যবাদ এবং দোয়া। আর এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।